আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আঠারোতম নিবন্ধনে যারা চূড়ান্ত উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু সকলেই চাকরি পেতে যাচ্ছেন। হয়তো দু একটি সাবজেক্টের অনেকে চাকরি পাবেন না, তাছাড়া কিন্তু মুসলিমও চাকরি পেতে যাচ্ছেন। এবার এত পরিমাণ শিক্ষক সংকট যে আপনাদের সকলকেই যদি ষাট হাজার প্লাস যদি শিক্ষক নিয়োগ দেওয়া হয় তবুও কিন্তু শিক্ষক সংকট কমবে না। আর যারা ফেল করেছেন আঠারোতম নিবন্ধন ভাইভাতেও অনুত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু হাইকোর্টের যে রায় দিয়েছে সেখান থেকে কিন্তু আপনারা বাদ পড়ে গেলেন। প্রিয় বন্ধুরা, যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিতে ইচ্ছুক বা আবেদন করেছেন, দুধাপে মূলত এই আবেদন প্রক্রিয়া হয়েছে। যারা আবেদন করেছেন তাদেরকে অবশ্যই এই শেষ সময় একটা সাজানো গোছানো প্রস্তুতি নিতে হবে এবং কি পড়তে হবে এটা হচ্ছে মূল বিষয়। কেননা খাদ্য অধিদপ্তরে কিন্তু সব অধ্যায় থেকে বা সবগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে না। খাদ্য অধিদপ্তরের নির্দিষ্ট সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। সেজন্য আপনাকে সিলেবাস ভিত্তিক ভালোভাবে প্রস্তুতি নিলে এক মাস যদি আপনারা খুব ভালোভাবে পড়েন ইনশাল্লাহ আপনারা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এবং কি কি পড়তে হবে কি কি পড়তে হবে না সেই বিষয়ে ডিটেলস আমি ইনশাল্লাহ নেক্সট বলতেছি, সেজন্য সাথেই থাকুন। দেশের শিক্ষক সংকট শিগগিরই কাটছে না। বর্তমানে সারা দেশে তেত্রিশ হাজারের বেশি বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আট হাজার আটশো বাইশটি সহকারী শিক্ষক শূন্যপদ নিয়োগ দিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়েছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। কিন্তু এর বিপরীতে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন জমা পড়েছে আটান্ন হাজার সাতশো জনের। ফলে যদি সব প্রার্থীর আবেদন বৈধ হয় তবুও প্রায় একচল্লিশ হাজার তিনশো শিক্ষক পদ শূন্য থেকে যাবে। শিক্ষক সংকট কাটাতে বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের নিয়োগ দেওয়ার দাবি জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। যদি নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু উনিশতম যারা থাকবেন তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, তবু উনিশতমদের জন্য অনেক কিন্তু শূন্যপদ থাকবে। উনিশতম সার্কুলার কিন্তু দ্রুতই হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা খাদ্য অধিদপ্তর আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনাদের আপনারা উত্তীর্ণ হবেন পরীক্ষায়, এই গ্যারান্টি আমি দিতে পারি যদি আপনারা আমাদের সিলেবাস অনুযায়ী নিয়মিত পরীক্ষা দেন এবং পড়াশোনা করেন। শুধুমাত্র আপনার জন্যই এই কোর্সটি চালু করা হচ্ছে। খাদ্য অধিদপ্তর হাই ভোল্টেজ শেষ ব্যাচ সাত এ ভর্তি হতে কোর্স ফি একশো টাকা মাত্র সেন্ড করে টেক্সট করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের এই ব্যাচটির নির্ধারিত কোর্স ফি মাত্র একশো টাকা আর এবং এই ব্যাচে দুইশো জন নেওয়া হবে। ইনশাল্লাহ এই দুইশো জনেই যেন উত্তীর্ণ হয় পরীক্ষায় সেভাবেই আমরা পড়াবো।
এবং আমাদের বিগত যে পরীক্ষা হয়েছিল খাদ্য অধিদপ্তরে, সেখানে কিন্তু আমাদের ব্যাচ থেকে মোটামুটি কিন্তু চাকরি পেয়েছে, সেটা আপনারা সকলেই জানেন এবং তাদের নামের লিস্টও আপনারা কিন্তু ফেসবুক পেজে এবং গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু দেখেছেন। প্রিয় বন্ধুরা, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই নিম্নের নম্বরে যোগাযোগ করতে পারেন, zero one seven six seven three nine double two seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানে আপনারা টেক্সট করতে পারেন। এবং আমাদের কোর্স ফি একশো টাকা, এটা এই নাম্বারে সেন্ড করতে হবে, zero one seven six seven three nine double two seven four. এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, আপনারা সেন্ড মানি করে মেসেঞ্জার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে ভর্তি হতে পারেন। বিগত সাল প্লাস সিলেবাস ভিত্তিক এই আমাদের এই ব্যাচটি, এখানে বিগত সাল থাকবে, সাথে সিলেবাস ভিত্তিক অর্থাৎ খাদ্য অধিদপ্তরের সিলেবাসের যে যে প্রশ্ন অধ্যায়গুলো আছে সেগুলোই থাকবে। শুরু হবে আঠারোই জুলাই। নিজেকে ফাঁকি দিয়ে থেমে থাকার সুযোগ নেই আর, এটাই শেষ সুযোগ। একটু পরিশ্রম করুন, সারা জীবন সম্মান ও শ্রদ্ধা নিয়ে বাঁচতে পারবেন। এই ব্যাচের পড়া থেকে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন, এটি আমি গ্যারান্টি দিতে পারি। আজকেই অলরেডি ব্যাচটি শুরু করার সাথে সাথেই প্রায় পঞ্চাশ প্লাস পরীক্ষার্থী কিন্তু ভর্তি হয়ে গেছে। আপনার ভর্তি নিশ্চিত করতে আপনি অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করুন। ডিজি ফুড খাদ্য অধিদপ্তরে লিখিত পরীক্ষার সময়সূচি আগামী আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ওয়েবসাইটে প্রকাশিত হবে। অর্থাৎ কোন পদের পরীক্ষা কবে হবে সে পদগুলোর পরীক্ষা নির্ধারিত তারিখ কিন্তু আঠাইশে জুলাই আপনারা জানতে পারবেন। উপখাদ্য পরিদর্শক পদে চারশো উনত্রিশটি পদ, সহকারী উপখাদ্য পরিদর্শকে তিনশো সতেরোটি, কম্পিউটার অপারেটর চারশো ছত্রিশটি। প্রিয় বন্ধুরা, এই পদগুলো শূন্য পদ কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পাবে, সেজন্য অবশ্যই আপনি খুব ভালোভাবে প্রস্তুতি নেন। চাকরি কিন্তু ইনশাল্লাহ এবার সকলের হতে যাচ্ছে যারা উত্তীর্ণ হবেন। আপনি কি খাদ্য অধিদপ্তরের পরীক্ষার্থী? যেহেতু খাদ্য অধিদপ্তর সকল পদের পরীক্ষার সময়সূচি আগামী আঠাইশে জুলাই প্রকাশিত হবে, পরীক্ষা শুরু হবে আগস্টের দিকে, কিন্তু বড় পদসমূহের পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের দিকে। সেহেতু এই শেষ সময়ে আপনাকে খাদ্য অধিদপ্তর সিলেবাসের উপর পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিতে হবে। প্রিয় বন্ধুরা, বিগত সালগুলি কিন্তু এই পরীক্ষাগুলো বিভাগীয় শহর সহ জেলার বড় বড় শহর যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবং এখানে প্রথমে আপনার এমসিকিউ হবে একশো নম্বরের, তারপরে আপনার লিখিত হতেও পারে আবার না হতে পারে, এরপরে ভাইবা অনুষ্ঠিত হবে দশ নম্বরের। এবং মানবন্টন হচ্ছে আপনার বাংলা এবং ইংরেজি থাকবে বিশ তিরিশ নম্বর করে ষাট নম্বর, অঙ্ক থাকবে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান যেখানে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক এবং কম্পিউটার থাকবে আপনার বিশ নম্বর, মোট একশো নম্বর এবং মাইনাস নম্বর থাকবে না। সারা জীবন যা পড়েছেন সেগুলো এই শেষ সময়ে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, নতুবা পরীক্ষায় পাশ করা সম্ভব হবে না। বড় পদসমূহের পরীক্ষা যেহেতু শেষের দিকেই এবং সেহেতু যথেষ্ট সময় পাচ্ছেন জব সলিউশন ও বিষয়ভিত্তিক পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে। জব সলিউশন ও বিষয়ভিত্তিক এবার মিক্সড করে রুটিন বানানো হবে ইনশাল্লাহ। আজকে রাতের মধ্যে আপনারা রুটিন পেতে যাচ্ছেন।
জব সলিউশন ও বিষয়ভিত্তিক মিলে হাই ভোল্টেজ ব্যাচ শুরু করা হচ্ছে। এই কোর্সটি চূড়ান্ত পরীক্ষার পূর্বেই শেষ হবে, কিন্তু আপনাদের একটু চাপ নিয়ে এই ব্যাচের পড়াসমূহ পড়তে হবে। এই কোর্সটি তাদের জন্য যাদের স্বপ্ন খাদ্য অধিদপ্তর, যাদের প্রয়োজন দরকার চাকরিটি এবং যারা নিতেই চান চাকরিটি, তাদের জন্যই মূলত এই ব্যাচটি চালু করা হচ্ছে। এই কোর্সে একই সাথে বিগত সাল ও খাদ্যের সিলেবাস থাকা অধ্যায়সমূহ পড়ানো হবে। এই গ্যারান্টি দিতে পারি, যারা সারা জীবন ফাঁকি দিয়েছেন তারা এই ব্যাচে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন ও নিয়মিত পরীক্ষা অংশগ্রহণ করবেন, তারা পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পাশ করবেন ইনশাল্লাহ। আমাদের নিয়মিত পরীক্ষার সাথে সাথে প্রতিদিন দুটি করে কিন্তু একশো নম্বরে মডেল টেস্ট থাকবে এবং আমাদের পরীক্ষাগুলো হবে এক্সাম, এই এক্সামগুলো হবে লিঙ্কের মাধ্যমে। আপনারা খাতা কলমে ঝামেলা ছাড়াই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। শর্ত একটাই, নিয়মিত পড়তে হবে এবং নিয়মিত মডেল টেস্ট ও রুটিন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এমসিকিউ থাকবে একশোটি, বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ এবং সাধারণ জ্ঞান বিশ নম্বর। এই ব্যাচটি শুরু হবে আগামী আঠেরোই জুলাই থেকে। খাদ্য অধিদপ্তর হাই ভোল্টেজ শেষ ব্যাচ অ্যাড হতে ইনবক্সে ফুড লিখে এস এম এস করুন। যারা আমাদের পেজে অন্তর্ভুক্ত রয়েছেন চিলেকোঠা সেপাই টু, তারা পেজে ফুড লিখে বা খাদ্য লিখে এস এম এস করতে পারেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন বা ভিডিওটি দেখতেছেন ইউটিউবে, তারা সরাসরি আপনারা খাদ্য অধিদপ্তর ব্যাচে ভর্তি হওয়ার জন্য নিম্নের নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমেল রয়েছে এই নম্বরে, এখানে আপনারা এস এম এস করতে পারেন zero one seven six seven three nine double two seven four, অথবা চিলেকোঠা সেপাই টু পেজটি আপনি লিখে সার্চ দিবেন বা মোহাম্মদ শামসুজ্জামান সোহাগ সরকার এই আইডিতে আপনারা সার্চ দিয়ে এস এম এস করতে পারেন। এস এম এসে আপনি শুধু ফুড বা খাদ্য লিখলেই হবে। এই ব্যাচে দুইশো জন নেওয়া হবে। প্রতিবারের ন্যায় এই ব্যাচের অধিকাংশই চূড়ান্তভাবে উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। এই কোর্সটি হচ্ছে শর্ট কোর্স। যারা নতুন কিংবা প্রথম থেকে প্রস্তুতি নিতে চাচ্ছেন কিংবা নিয়মিত পড়েননি, ফাঁকি দিয়েছেন, তাদের জন্য এই কোর্সটি। প্রিয় বন্ধুরা, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।